আবহাওয়ার আরও একটি গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেটে আপনাদেরকে অসংখ্যভাবে ধন্যবাদ জানাচ্ছি হাওয়া বার্তা চ্যানেলের পক্ষ থেকে। আজ আমরা প্রথমেই আপনাদেরকে দেখাবো কোন কোন স্থানে কুয়াশার ভ্রুকুটি রয়েছে, কোন কোন স্থানে কুয়াশার একটা সম্ভাবনা রয়েছে, আমরা সেই সমস্ত তথ্য দেখাবো। আগামী 10 দিনের আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকতে পারে সেই সমস্ত তথ্য থাকছে এই ভিডিওর মাধ্যমে। তো দেখুন ঠান্ডা কেমন থাকতে পারে আগামী দিনে। তো আমরা রাতের দিক থেকে দেখছি, রাত 2টোর সময় আমরা দেখতে পাচ্ছি কুয়াশার একটা পরিস্থিতি ছিল। তো আমরা দেখতে পাচ্ছি সেই সমস্ত জায়গাগুলো দেখাবো। দেখুন এখানে আমরা কুয়াশার ব্যাপারটা নিয়ে একটু দেখাচ্ছি। দেখুন এই সমস্ত স্থানে কিন্তু কুয়াশা হওয়ার একটা জোরালো সম্ভাবনা ছিল, আমরা দেখতে পাচ্ছি। আমরা দেখুন এখানে সিলেট, শিলচর, এখানে আপনার রয়েছে কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, ঢাকা, এপাশে আপনার রয়েছে বরিশাল বিভাগ, তারপর খুলনা, পিরোজপুর, এইগুলোর দিকে হতে পারে, ময়মনসিংহ, রংপুর, কালাই, এখানে মালদা, রাজশাহী বিভাগের দিকে ছিটে ফোটা কুয়াশা হতে পারে। এখানে পশ্চিমের জেলাগুলোর উপরে হতে পারে, জামশেদপুর, খড়গপুর, এখানে আপনার ধানবাদ, রাঁচি, গয়া, এগুলো দেখুন এটা রাতের দিকে কিন্তু এই সম্ভাবনাগুলো ছিল। তারপর আমরা যদি এটা ভোরের দিক করে নিয়ে চলে আসি, দেখতেই পাচ্ছেন ভোরের দিকেও কিন্তু এটা বেশ কিছুটা কুয়াশা কিন্তু আমরা দেখেছি। দেখতেই পাচ্ছেন যে কুয়াশার একটা পরিস্থিতির মতন একটা অবস্থা আমরা লক্ষ্য করতে পারছি এই মুহূর্তে অ্যানিমেশন থেকে। ঢাকা, কুমিল্লা, বরিশাল, কলাপাড়া, খুলনা, এখানে আপনার রয়েছে পিরোজপুর, রাজশাহী বিভাগ, মেহেরপুর, কলকাতা, খড়গপুর, জামশেদপুর, ধানবাদ, দুর্গাপুর, এখানে হচ্ছে মালদা, কালাই, রংপুর, মুর্শিদাবাদ, এই সব লাইনগুলোতে কিন্তু একটা কুয়াশার মতন পরিস্থিতি আমরা লক্ষ্য করতে পারছি। কিছুটা ঠাকুরগাঁও পর্যন্ত কিন্তু বিক্ষিপ্ত আকারে কুয়াশার একটা সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। শিলিগুড়ি পর্যন্ত কুয়াশার একটা সম্ভাবনা রয়েছে। তারপর আমরা 7টার পরে দেখতে পাচ্ছি সেই কুয়াশা কিন্তু সরে যেতে পারে ধীরে ধীরে, দেখতেই পাচ্ছেন আমরা দেখতে পাচ্ছি কিছুটা ঢাকা, ভাগলপুর এবং দুর্গাপুরের কাছে এবং কিছুটা চট্টগ্রাম লাগোয়াতে একটু হালকা কুয়াশার সম্ভাবনা রয়েছে। এবার কি কোথাও সে অর্থে কুয়াশার সম্ভাবনা আপাততভাবে নেই। এবারে বেলা বাড়ার সাথে সাথেই হয়তো কুয়াশার পরিস্থিতিগুলো কেটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা আকাশের পরিস্থিতিটা দেখবো যে সারাদিন আকাশ কেমন থাকতে পারে, মোটের উপরে আকাশ কেমন চলতে পারে সেইটা আমরা একটু দেখাবো। দেখুন আমরা যদি আকাশের দিকটা দেখি, সরাসরি চলে যাব একটু মেঘমালা মোডে। দেখুন মেঘমালা মোড থেকে আমরা যদি দেখাই, আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে কিন্তু 9টার সময় রয়েছি। 9টা থেকে যদি দেখাই, দেখুন তারপর 10টা, আমরা দেখতে পাচ্ছি একটা মেঘাচ্ছন্ন পরিস্থিতি কিন্তু আসতে পারে। বেশ কিছু জায়গায় একটা মেঘাচ্ছন্ন পরিস্থিতি আসতে পারে। দুর্গাপুর, ধানবাদ, রাঁচি, খড়গপুর, কলকাতা, পশ্চিম মেদিনীপুর, কেশপুর, চন্দ্রকোনা, মেহেরপুর, রাজশাহী বিভাগ, খুলনা, বরিশাল, পিরোজপুর, ঢাকা, খুলনা, ব্রাহ্মণবাড়িয়া, ত্রিপুরা, মিজোরাম, এই সাইডগুলো দেখুন আমরা যে অ্যানিমেশনের মাধ্যমে যেগুলো পাচ্ছি, সেই যেই তথ্যগুলো পাচ্ছি সেই তথ্যগুলো দিচ্ছি। দেখুন এখানে মানে জোরালোভাবে উত্তরে হাওয়া কিন্তু ঢুকছে, সেই ক্ষেত্রে কিন্তু বেশ কিছু জায়গায় মেঘাচ্ছন্ন হতে পারে এবং বেশ কিছু জায়গায় আকাশ কিন্তু পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। সমস্ত জায়গায় যে মেঘলা আকাশ হবে এরকম কিন্তু কোনো মানে নেই। আমরা দেখতে পাচ্ছি যেইটুকু অ্যানিমেশন থেকে পাওয়া যাচ্ছে সেইটুকু দেখতে পাচ্ছি, এই যে এই সব স্থানে কিন্তু একটা মেঘলা ওয়েদার থাকার সম্ভাবনা রয়েছে। রোদ ঝলমলে আকাশ থাকার সম্ভাবনা তো রয়েছে বেশ কিছু জায়গায় এবং মেঘলা আকাশ থাকারও সম্ভাবনা রয়েছে বেশ কিছু জায়গায়। তবে বৃষ্টিপাতের সম্ভাবনা একদমই নেই। আকাশ মোটামুটি একটা শুষ্ক থাকারই সম্ভাবনা রয়েছে, রোদ ঝলমলে আকাশ থাকারই সম্ভাবনা সব থেকে বেশি। মেঘলা মেঘলা, দেখুন মেঘটা সর্বসময় হবে না, মেঘটা তখন কখনো কখনো আসবে, কখনো কখনো সরে যাবে, এইভাবে কিন্তু ব্যাপারগুলো রয়েছে সারাদিনে। মোটামুটি কোথাও কোথাও আসতে পারে, কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে মেঘলা ওয়েদার থাকার সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, এবারে আমরা যদি আপনাদেরকে একটু সরাসরি এই মুহূর্তে উপগ্রহ রেডার মানে উপগ্রহ স্যাটেলাইট চিত্রের মাধ্যমে দেখাই এই মুহূর্তে আকাশের এই মুহূর্তে পজিশন কি রয়েছে আকাশের, একদম সরাসরি আমরা স্যাটেলাইট উপগ্রহ চিত্রের মাধ্যমে দেখব যে এই মুহূর্তে আকাশে কোথায় কোথায় মেঘ রয়েছে। মোটামুটি দেখুন আমরা দেখতে পাচ্ছি একটা মেঘের আবরণ রয়েছে। দেখুন কুয়াশার একটা পরিস্থিতি রয়েছে, মোটামুটি একটা মেঘ মেঘ ভাব, একটা কুয়াশা ধোঁয়াশা ধোঁয়াশা ভাব, এরকম একটা পরিস্থিতিগুলো আমরা দেখতে পাচ্ছি। কুমিল্লা, বরিশাল, পিরোজপুর, খুলনা, কলাপাড়া, কলকাতা, কলকাতার দিকে দেখুন অতটা লাগেনি, মোটামুটিভাবে কিন্তু হতে পারে। এখানে রাজশাহী বিভাগের দিকে কিছুটা হতে পারে, এখানে ধানবাদ, জামশেদপুর, রাঁচি, তারপর এখানে মালদা, এই রংপুর, এই সব লাইনগুলোতে বিক্ষিপ্ত আকারে মেঘ এবং কোথাও কোথাও কুয়াশা এবং কোথাও কোথাও মেঘের একটা সমার হতে পারে। আমরা কিন্তু আকাশের পরিস্থিতিটা মোটামুটিভাবে আপনাদেরকে একটু দেখালাম। আমরা আগামী 10 দিন আবহাওয়া কেমন থাকতে পারে সরাসরি আমরা আপনাদেরকে দেখাবো। আজ 27শে ডিসেম্বর বুধবার, অর্থাৎ সাল 2023, আমরা আজকের আবহাওয়া দেখাবো এবং বেশ কয়েকদিনের আবহাওয়াতে কীরকম বড় পরিবর্তন এসেছে আমরা সেইগুলো দেখাবো। দেখুন 27 তারিখ কোনো জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। 28 তারিখ বৃহস্পতিবার, অর্থাৎ 28শে ডিসেম্বর বৃষ্টিপাতের সম্ভাবনা উত্তর থেকে দক্ষিণবঙ্গ, বাংলাদেশের কোথাও নেই। আমরা দেখুন সরাসরি 29শে ডিসেম্বর শুক্রবার প্রবেশ করেছি, 29শে ডিসেম্বরও কোথাও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। 30শে ডিসেম্বর প্রবেশ করেছি, দেখুন 30শে ডিসেম্বরও কিন্তু কোথাও বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তো অর্থাৎ বুঝতেই পারছেন। তা এখানে দেখুন 31শে ডিসেম্বর, 31শে ডিসেম্বরও আমরা দেখতে পাচ্ছি কোথাও বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু নেই। দেখুন এখানে বেশ কিছু মেসেজ আপনাদেরকে দিচ্ছি, আবহাওয়া কিন্তু পরিবর্তন হতে পারে, আবহাওয়া কিন্তু পরিবর্তনশীল, একই রকম কিন্তু আবহাওয়া থাকে না, আপনারাও সেই জিনিসটা জানেন ভালো মতন। তো সেই অর্থে যদি কোনো বড় পরিবর্তন ঘটে তৎক্ষণাৎ সেই আপডেট আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। দেখুন জানুয়ারি মাসের 1 তারিখ পর্যন্ত কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই।
আমরা সরাসরি চলে এসেছি মঙ্গলবার, অর্থাৎ 2রা জানুয়ারি। দেখুন 2রা জানুয়ারিও কিন্তু কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। আমরা একদম জানুয়ারি মাসের কত তারিখ পর্যন্ত আপডেটগুলো পেয়েছি সেই আপডেটটা পুরো আপনাদের মাঝে শেয়ার করে দিচ্ছি। দেখুন আমরা দেখতে পাচ্ছি আবারও ঠান্ডার একটা ভ্রুকুটি আসছে জানুয়ারি মাসে। আমরা দেখতে পাচ্ছি 12 ডিগ্রি পর্যন্ত নেমে যেতে পারে। সেই সমস্ত তথ্য থাকছে, অবশ্যই দর্শক বন্ধুরা দেখতে থাকুন, সেই সমস্ত তথ্য দেখাচ্ছি। দেখুন এখানে বৃহস্পতিবার 4 জানুয়ারি আমরা দেখতে পাচ্ছি সে অর্থে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা একদমই নেই। একটু আমরা দেখতে পাচ্ছি পশ্চিমে এলাহাবাদের দিকে কিন্তু বৃষ্টিপাতটা আসতে পারে, একটা পশ্চিমে ঝঞ্ঝা একটা রয়েছে। দেখুন পশ্চিমে ঝঞ্ঝা কিন্তু এলাহাবাদ এইসব জায়গাগুলোর উপরে কিন্তু চলে আসতে পারে। আমরা দেখতে পাচ্ছি একটা পশ্চিমে ঝঞ্ঝা কিন্তু আবির্ভাব ঘটতে পারে। আমরা দেখতে পাচ্ছি পশ্চিমে ঝঞ্ঝা প্রায় রাঁচি, ধানবাদ পর্যন্ত, গয়া পর্যন্ত চলে আসতে পারে এবং বেশ কিছু স্থানে হালকা বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা এবার আমরা একটু ঠান্ডা নিয়ে আপনাদেরকে বিস্তারিতভাবে দেখাবো আগামী দিনে ঠান্ডার পরিস্থিতি কেমন আসতে চলেছে। দেখুন দর্শক বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি একটা মোটামুটি ঠান্ডা একটা ফেরত আসতে পারে জানুয়ারি মাসে, ঠিক আছে। আমরা দেখুন আজকে যদি দেখাই মোটামুটি দেখুন মোটামুটি একটা শীতল শীতল ভাব অনুভূত আছে অবশ্যই, এবং একটু গরমের পরশও রয়েছে। অর্থাৎ গরম যে একটা যে আগে যে একটা শীতের যে একটা আমেজ চলছিল সে আমেজটা কিন্তু অর্থাৎ নেই বললে চলে, ঠিক আছে। একটু গরমাক্ত পরিস্থিতির মতন কিন্তু রাতের দিকে ফিল্ড হতে পারে, মধ্যরাতের পর আবার একটু ঠান্ডার অনুভূত হতে পারে। এরকমভাবেই মিলিয়ে মিশিয়ে ব্যাপারগুলো চলছে। ঠান্ডার যে ইনিংসগুলো এইভাবেই মূলত রয়েছে বেশ কয়েকদিন। আমরা 27শে ডিসেম্বর থেকে যদি দেখাই মোটামুটিভাবে কতটা টেম্পারেচারে বাড়াবদল হচ্ছে, দেখুন আমরা দেখতেই পাচ্ছি 15 ডিগ্রি পর্যন্ত নেমে যাচ্ছে, 14, 14-র পরে আবার বাড়ছে 26 ডিগ্রি পর্যন্ত কিন্তু সর্বোচ্চ তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। সর্বনিম্ন মোটামুটিভাবে আমরা দেখতে পাচ্ছি 14-15 পর্যন্ত থাকার সম্ভাবনা রয়েছে। কলকাতা থেকে একবারে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ পর্যন্ত এইভাবেই চলতে পারে। আমরা জানুয়ারি মাসে দেখছি কোনো রকম নতুন করে একটা ঠান্ডার ইনিংস আসছে কিনা বা ঠান্ডাতে কোনো বড় পরিবার। দেখুন এখানে কিন্তু 30 তারিখ থেকেই কিন্তু 30শে ডিসেম্বর থেকেই কিন্তু টেম্পারেচার আবার ফল করার সম্ভাবনা, অর্থাৎ 13 ডিগ্রিতে নেমে যাবে, আবার 1 ডিগ্রি কমে যাচ্ছে। দেখুন তারপরে যদি আমরা দেখাই 30 তারিখ 31 তারিখ থেকে আর কি কোনো টেম্পারেচারে পরিবর্তন হচ্ছে আমরা সেটা দেখাচ্ছি। দেখুন আমরা যদি 31 তারিখ দেখি, 31 তারিখ দেখুন 13, তারপর দেখুন দুদিন কিন্তু 13 13 থাকার সম্ভাবনা। দেখুন এগুলাতে অনেক পরিবর্তন আসবে, 13 ডিগ্রি বলছি মানে 13 ডিগ্রি থাকবে এরকম কোনো নিশ্চয়তা নেই, ঠিক আছে। 13 ডিগ্রির নিচেও নেমে যেতে পারে, আমরা সেই সমস্ত দেখাবো। দেখুন এখানে চাকুলিয়ায় 12 ডিগ্রি পর্যন্ত নেমে যাচ্ছে আমরা দেখতে পাচ্ছি। তারপরে দেখুন জানুয়ারি মাসে আর কোনো টেম্পারেচারে বাড়াবতন হচ্ছে কিনা সেটা একটু দেখাবো। দেখুন আমরা দেখতে পাচ্ছি একদম 2রা জানুয়ারি 14 ডিগ্রি, দেখুন আবার 1 ডিগ্রি বেড়ে যাচ্ছে, ঠিক আছে, আবার 1 ডিগ্রি বাড়ছে, 1 ডিগ্রি নিয়ে নামছে, এইভাবে কিন্তু টেম্পারেচারগুলো উঠানামা করছে ব্যাপারগুলো, ঠিক আছে। তারপরে দেখুন 16 ডিগ্রি, 15 ডিগ্রি, তারপরে দেখুন 15 ডিগ্রি আবার বেড়ে গিয়েছে, দেখুন 14 থেকে 15 1 ডিগ্রি করে আবার বাড়ছে, ঠিক আছে। তারপর আমরা 4 জানুয়ারি কতটা টেম্পারেচারে পরিবর্তন হতে পারে দেখুন, মোটামুটি 13 আবার 1 ডিগ্রি কমেছে 4 তারিখ, ঠিক আছে, 4 তারিখ 1 ডিগ্রি আবার কমে গেছে। এবার 5 তারিখটা দেখাবো, 5 তারিখের পরিস্থিতিটা দেখুন, 5 তারিখ কি হতে পারে। আমরা 5 তারিখ দেখতে পাচ্ছি মোটামুটি 13 ডিগ্রি। দেখুন 1 ডিগ্রি কম, 1 ডিগ্রি নিচে, 1 ডিগ্রি উপরে, এইভাবেই টেম্পারেচারগুলো মূলত চলছে। আমরা এইগুলোই দেখতে পেলাম। তো ECMWM model অনুযায়ী এবারে আপনাদেরকে বঙ্গোপসাগরে কোনো সিস্টেম আসছে কিনা আমরা এইটা একটু আপনাদেরকে দেখিয়ে রাখবো যে কোনো সিস্টেম আমরা পাচ্ছি কিনা 5 তারিখ পর্যন্ত। তো বন্ধুরা আমরা সরাসরি আজকে 27শে ডিসেম্বর থেকে একদম আমরা 5ই জানুয়ারি পর্যন্ত দেখাবো আমরা। দেখুন সরাসরি আমরা চলে যাচ্ছি, দেখুন এখানে কোনো সিস্টেমকে পাচ্ছেন কিনা আমরা একটু সময়চাপ রেখাটাকে দর্শক বন্ধুরা অন করে দেবো। অন করা দেখুন, অন করে দিলে আপনাদের বুঝতে সুবিধা হবে। তো দেখুন সেই ক্ষেত্রে আমরা একদম সরাসরি কিন্তু 4 জানুয়ারি এবং 5ই জানুয়ারি পর্যন্ত কিন্তু প্রবেশ করেছি বঙ্গোপসাগরের বুকে। কোনো সিস্টেমের সম্ভাবনা নেই, অর্থাৎ কোনো নিম্নচাপ, কোনো ঘূর্ণাবর্ত, কোনো বড় সিস্টেম বা ঘূর্ণিঝড়ের মতন কোনো পরিস্থিতি 5ই জানুয়ারি পর্যন্ত কোনো নেই, ঠিক আছে। কোনো সিস্টেম আসছে না, ভয়ভীতি আতঙ্কিত করবেন না। নেক্সট কোনো আপডেটে আপনাদেরকে কোনো পরিবর্তন করলে সেই সমস্ত তথ্য আপনাদের মাঝে শেয়ার করবো। Thank you, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। নেক্সট আপডেট দেখা হচ্ছে, বাই।